গল্পের শুরুতে আমরা দেখি দুইটা বাস রাস্তা দিয়ে যাচ্ছে। বাস দুটোই শুধু মেয়ে স্টুডেন্ট, সবাই স্কুলের দিকে যাচ্ছে। তাদের মধ্যে একজনের নাম Mitsuko, দেখতে খুবই সুন্দর এবং কিউট। সে তার নোটবুকে কিছু লিখছে। তার বন্ধুরা হাসাহাসি করে বলে, তুই তো সবসময় লিখেই যাস, এত নোট করলে কি হবে, দেখ সবাই এনজয় করছে, তুই কেন করিস না। এই বলে তার এক বান্ধবী তার নোটবুক ছিনিয়ে নেয় আর কলমটা মেঝেতে পড়ে যায়। মিৎসুকি কলমটা কুড়োতে গিয়ে ঝুঁকে পড়ে। ঠিক তখনই একটা ভয়ঙ্কর গতিতে এসে দুটো বাস ঠিক মাঝখান দিয়ে কেটে দুভাগ করে দেয়। সব মেয়েরা দুটুকরো হয়ে যায়। মিৎসুকি যেহেতু ঝুঁকেছিল তাই সে বেঁচে যায়। সে মাথা তুলতে চারদিকে রক্ত আর কাটা দেহ। সে ভয়ে চিৎকার করে বাস থেকে লাফিয়ে নেমে দৌড়াতে থাকে। তখন আমরা বুঝতে পারি যেটা সবাইকে কেটেছে সেটা কোনো ব্লেড বা তার নয়, শুধু বাতাস। একটা অদৃশ্য বায়ু ব্লেড সবাইকে কেটে মেরেছে। এখন সেই বাতাস মিৎসুকোর পিছনে লেগেছে। মিৎসুকো ভয়ে চেঁচাতে চেঁচাতে দৌড়াচ্ছে। সামনে আরো চারটে মেয়েকে দেখে চেঁচিয়ে বলে, ঝুঁকে পড়ো, কিন্তু দেরি হয়ে গেছে। বাতাস তাদেরকেও কেটে দিল। তবে একজনকে মিৎসুকো টেনে নিচে ফেলে বাঁচিয়ে দেয়। তারপর সাইকেলে আরো কয়েকটা মেয়ে দেখে সে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু বাতাস তাদেরকেও কেটে দেয়। যে মেয়েটাকে সে বাঁচিয়েছিল সেটাও মরে যায়। তখন মিৎসুকো একবারে একা। সে ভয়ে কাঁপতে কাঁপতে দৌড়ায়। একটা নদীর ধারে গিয়ে দেখে নদীতে আগে থেকেই শত শত কাটা লাশ ভাসছে। সে একটা কাটা লাশের কাপড় খুলে নিজে পরে নেয়। পরের দৃশ্যে মিৎসুকো একটা স্কুলে পৌঁছায়, যেখানে আরো অনেক মেয়ে স্টুডেন্ট তাদের ইউনিফর্ম ও ইউনিফর্ম থেকে আলাদা। হঠাৎ একটা মেয়ে তাকে এসে জড়িয়ে ধরে বলে, তুই কেমন আছিস? সে তার বেস্ট ফ্রেন্ড, কিন্তু মিৎসুকো শখের মধ্যে আছে। বলে, তুই সত্যি আমার বেস্ট ফ্রেন্ড? সে কিছুই বুঝতে পারছে না। তার বেস্ট ফ্রেন্ড তাকে খুব ভালোবাসে। হঠাৎ জোরে হাওয়া বয়। মিৎসুকো ভয়ে ভবনের ভিতরে দৌড়ে যায়। বেস্ট ফ্রেন্ড বুঝতে পারে না এবং বলে, তুই এত কাঁপছিস কেন, কি হয়েছে? মিৎসুকো কেঁদে কেঁদে সব খুলে বলে। বেস্ট ফ্রেন্ড হেসে তাকে জানালার কাছে নিয়ে গিয়ে হাত বাইরে দিয়ে বলে, দেখ এ তো সাধারণ হাওয়া, কিছুই না। মিৎসুকো একটু শান্ত হয়, ভাবে হয়তো স্বপ্ন। তারপর তার বেস্ট ফ্রেন্ড ও আরো দুজন বান্ধবীকে নিয়ে ক্লাস বন্ধ করে পালানোর প্ল্যান করে। দরজা খুলতে টিচার দেখে ফেলে। চারজন দৌড়ে পালায়। তারা একটা হ্রদের ধারে আসে। বেস্ট ফ্রেন্ড বাকিদের মিৎসুকোর স্বপ্নের কথা বলে। একজন বলে, হয়তো এটা মিরর ওয়ার্ল্ড, যেখানে এই দুনিয়ার উল্টোটা ঘটে। সে হ্রদে পাথর ছুঁড়ে বলে, আমি এখানে পাথর ছুড়লাম, ওই দুনিয়াতে হয়তো ছুঁড়েনি। হঠাৎ হ্রদের থেকে কুমির বেরিয়ে একজনকে গিলে খেয়ে ফেলে। সে মেয়ে হেসে বলে, দেখলি ওই দুনিয়ার কুমির খেয়েছে, এখানে আমরা ঠিক আছি। তারপর তারা হ্রদের ধারে একটা খাটিয়া দেখে। চারজনের বালিশ তুলে খেলতে থাকে। দূর থেকে একজন মেয়ে তাদের দেখছে। তাদের একজন বউ সেজেছে। তারা দুজন নিজেদের মধ্যে বিয়ে করছে। একজন বলে, আমাদের এমন কিছু করতে হবে যা ওই দুনিয়ায় অসম্ভব, তবে ভাগ্য বদলাবে। তারপর তারা স্কুলে ফিরে ক্লাসে বসে। মিৎসুকুর পাশে একটা বালিশ পড়ে আছে। সে বালিশ তুলতে ঝোঁকে। ঠিক তখনই ক্লাস টিচার ক্লাসে ঢুকে গান দিয়ে সবাইকে গুলি করে মারতে থাকে। মিৎসুকু মাথা তুলতে দেখে পুরো ক্লাস মারা গেছে আর সে বেঁচে গেছে।
তার দিকে এগিয়ে আসে, তোদের ক্লাস বন্ধ করা সাহস হলো কি করে, তুইও মরবি। ঠিক তখনই দুজন মেয়ে এসে মিৎসুকোকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু আরেকটি টিচার তাদের গুলি করে মেরে দেয়। তারা বেঁচে ছিল, তারা মিৎসুকোর সঙ্গে বাইরে দৌড়ায়, কিন্তু বাইরে এসে অদৃশ্য বাতাস তাদের সবাইকে কেটে দেয়। আবার মিৎসুকো একা, সে ভিড়ের মধ্যে দিয়ে পুলিশ স্টেশনে পৌঁছায়, সব খুলে বলে। পুলিশের এক মহিলা অফিসার বলে, তুই তো স্কুলের পোশাক পরিসনি। তারপর আয়না ধরে। মিৎসুকো দেখে তার চেহারা পোশাক সব বদলে গেছে। লোকে তাকে মিৎসুকো বলে ডাকছে না, অন্য নামে ডাকছে। তার বিয়ে হবে বলে সবাই অভিনন্দন জানাচ্ছে। পুলিশ অফিসার তাকে বিয়ের জন্য চার্চে নিয়ে যায়। সেখানে তার বেস্ট ফ্রেন্ডও আছে। মিৎসুকো কেঁদে বলে, আমার সঙ্গে কি হচ্ছে? বেস্ট ফ্রেন্ড বলে, চুপ কর, আমরাও কারোর কন্ট্রোলে আছি, আমি যা বলবো তুই শুধু তাই কর। তারপর তাকে বিয়ের গাউন পরিয়ে দেয়। চার্চের সব মেয়ে তার মজা নিতে থাকে। বেস্ট ফ্রেন্ড রেগে গিয়ে সবাইকে একে একে খুন করতে থাকে। মিৎসুকো যখন বরের কাছে যায়, দেখে বরের জায়গায় একটা তাবুত। তাবুত খুলতে ভিতর থেকে একটা বিশাল শুকুর বেরিয়ে আসে। মিৎসুকো ভয়ে চিৎকার করে, ভাঙা বোতল দিয়ে শুকুরের উপর ঝাঁপিয়ে পড়ে। তারপর দুজনে চার্চ থেকে পালায়। গেটে দুজন মেয়ে আটকাতে গেলে বেস্ট ফ্রেন্ড তাদের মেরে ফেলে। মিৎসুকো অন্যদিকে দৌড়ায়। আয়নায় নিজেকে দেখে আবার চেহারা বদলে গেছে। সেখানে রেস হচ্ছে। কয়েকটা মেয়ে বলে, তুই তো দারুণ রেসার, দাঁড়িয়ে আছিস কেন? মিৎসুকো দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে তার মনে হয় সে খুব শক্তি পাচ্ছে। সে রেস জিতার চেষ্টা করে। পথে তার মৃত বান্ধবীদের দেখতে পায়। বেস্ট ফ্রেন্ডও ছুটে আসে। তারা দেখে শুকুর আর চার্চের মহিলারা তাদের পিছনে আসছে। কয়েকজন মেয়ে চেঁচিয়ে বলে, এই দুনিয়া থেকে বেরিয়ে যা। মিৎসুকো ছুটতে ছুটতে একটা অন্ধকার জায়গায় পৌঁছায়। সেখানে কিছু ইউনিফর্ম পরা মেয়েরা বলে, আমরা সব মরা, তোকেও মারবো। হঠাৎ বেস্ট ফ্রেন্ড এসে তাদের মেরে মিৎসুকোকে নিয়ে পালায়। সে জোরে জোরে মিৎসুকোর নাম ধরে ডাকতে বলে। মিৎসুকো নিজের নাম ধরে চিৎকার করে ডাকতে থাকে। হঠাৎ সে তার আসল রূপে ফিরে আসে। বেস্ট ফ্রেন্ড হাত বাড়িয়ে বলে, আমার হাতে যে তার লাগানো আছে ওটা টেনে বের করে দে, তবে আমি এই দুনিয়া থেকে বেরোতে পারবো। মিৎসুকো ভয় পায় যে তার বান্ধবীরা মরে যাবে, কিন্তু বারবার জোর করায় সে তারগুলো টেনে বের করে। তারগুলো বেরোতেই বেস্ট ফ্রেন্ড শরীর দুই ভাগ হয়ে যায়। তখনই একটা গেট দেখা যায়। গেট পেরোতেই মিৎসুকো দেখে সে পুরুষদের দুনিয়ায় চলে গেছে। চারদিকে তার পোস্টার। কয়েকটা ছেলে বলে, তুমি ফিউচারে চলে এসেছো। এই কথা শুনে মিৎসুকো অজ্ঞান হয়ে যায়। হুঁশ ফিরে দেখে সে একটা বুড়ো লোক গেম খেলছে। গেমের ভিতরে মিৎসুকো মেন ক্যারেক্টার। বুড়ো বলে, আমি এই গেম বানিয়েছি, আমি তোমাদের কন্ট্রোল করি, তুমি অনেক আগেই মরে গিয়েছিলে, আমি তোর ডিএনএ নিয়ে আবার বানিয়েছি। মিৎসুকো বুঝতে পারে সে একটা গেমের ভিতরে আছে। তারপর এক লোক তাকে ডাকতে আসে। বুড়ো বলে, তোর লাস্ট লেভেল কমপ্লিট কর। মিৎসুকোর মনে পড়ে তার বান্ধবীর কথা, যা ওই দুনিয়ায় ইম্পসিবল, তা করলে তুই বেরিয়ে যাবি। সে লোকটার গলা চেপে ধরে। তারপর বুড়ো লাঠি তুলে নিয়ে নিজের পেটে ঢুকিয়ে আত্মহত্যা করে। বুড়ো কল্পনাই করতে পারেনি মিৎসুকো এমন করবে। এই অসম্ভব কাজের জন্য তার ভাগ্য পুরো বদলে যায়। গেমের ভিতরে সে মরে গেলেও বাস্তব দুনিয়ায় সে বেঁচে থাকে। পরের দৃশ্যে দেখা যায় মিৎসুকো অন্য অন্য ক্যারেক্টারগুলোকেও নিজেদের মেরে ফেলছে। শেষ দৃশ্যে মিৎসুকো বরফের মধ্যে শুয়ে থাকতে দেখা যায়। সে তার আসল দুনিয়ায় ফিরে এসেছে। এই মাথা ঘুরিয়ে দেওয়ার গল্পটা এখানে শেষ। এই বোকাচোদা গল্প আমাকে বোকাচোদা বানিয়ে দিয়েছে।